পার্থে ভারত অস্ট্রেলিয়া প্রথম ওয়ানডেতে চমকে গেল সবাই। ম্যাচের প্রথম বলেই টেলিভিশনের পর্দায় দেখা যায় মিচেল স্টার্কের বলের গতি একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায়। রোহিত শর্মাকে উদ্দেশ্য করে ছোড়া সেই বলের ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়। অনেকে ভাবতে শুরু করেন, তাহলে কি শোয়েব আখতারের বিশ্ব রেকর্ড ভেঙে গেল? তবে পরে জানা যায়, এটি আসলে স্পিডোমিটারের ত্রুটি। স্টার্কের বলের প্রকৃত গতি ছিল একশো চল্লিশ দশমিক তিন কিলোমিটার প্রতি ঘন্টা। ভুল তথ্যের কারণে কিছু সময়ের জন্য বিভ্রান্তি তৈরি হলেও শেষ পর্যন্ত নিশ্চিত হয়, শোয়েব আখতারের একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতির বলই এখনও বিশ্বের দ্রুততম। দ্রুত গতির তালিকায় তার নিচে রয়েছেন শন টেইট ও ব্রেট লি, একশো একষট্টি দশমিক এক কিলোমিটার। আর তৃতীয় স্থানে রয়েছেন জেফ থমসন, একশো ষাট দশমিক ছয় কিলোমিটার। অর্থাৎ পার্থের সেই মুহূর্ত ইতিহাস গড়েননি স্টার্ক, শোয়েব আখতারই রয়ে গেলেন গতির রাজা।